আমি এখন মেলার প্রদর্শনীর আরেকটা স্টলে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা, এখানে একটা বক্স দেখা যাচ্ছে, ওইখানে একটা আঠালো ফাঁদ, যেটা প্লাস্টিকের একটা ফাঁদ দেখা যাচ্ছে। এগুলোর সাথে কি আপনারা পরিচিত? আপনি কি এগুলো চিনেন? এটা কি?
না, এটা নতুন নতুন চিনি না আমরা।
না, এটার সাথে আপনারা পরিচিত, তাই না? আচ্ছা, এটা হচ্ছে আমাদের সেক্স ফেরোমন ফাঁদ, এটাকে বলা হয় সেক্স ফেরোমন ফাঁদ। এটা যদি আমি একটু বলি আপনাদেরকে, এটার মধ্যে হচ্ছে একটা লেউর দেওয়া আছে। বিশেষ করে কুমড়া জাতীয় ফসলে সেক্স ফেরোমন ফাঁদটা খুবই উপকারী। এটা হচ্ছে একটি জৈব বালাই দমন পদ্ধতি। আর এটা হচ্ছে আপনার আরেকটা জৈব বালাই দমন পদ্ধতি, এটা হচ্ছে আঠালো ফাঁদ। এই কাগজটা দেখেন, এটা কিন্তু আঠালো। যখন এটার আশেপাশে, এটা তো একটা হচ্ছে কালার অতিরিক্ত লাইটিং থাকার কারণে, অতিরিক্ত হলুদ থাকার কারণে পোকাগুলো এটাতে বসে আসা, এটার প্রতি আকর্ষণ হয়, মানে এখানে বসে পোকাগুলো। এখানে বসার পরে এই যে দেখুন পোকা কিন্তু দুই তিনটা পোকা এখন অলরেডি লেগে আছে, এটা আর ছুটতে পারবে না। তাহলে এই পোকাগুলো যখন আপনার এই ফাঁদে আটকে গেল, তাহলে এই পোকাগুলো দমন হয়ে গেল, কিন্তু তখন আপনার এখানে আর বিষ প্রয়োগ করা লাগতেছে না। আপনার জমিতে যখন প্রাথমিক অবস্থায় এই ফাঁদগুলো দেওয়া থাকে, তখন কিন্তু আপনার কীটনাশক স্প্রে করে আপনার পোকা দমন করা লাগবে না। আপনার এই পোকাগুলো আপনার ফসলের ক্ষতি করার আগে সে কিন্তু এই ফাঁদে আটকা পড়ে সে মারা যাবে। এতে করে আপনার কীটনাশক খরচ কমবে এবং যে আমাদের কীটনাশক ব্যবহারের ফলে অপব্যবহারের কারণে আমাদের যে স্বাস্থ্য ঝুঁকি থাকে সেটাও কিন্তু অনেকাংশে কমে যাবে। তেমনি এটা হচ্ছে সেক্স ফেরোমন ফাঁদটাও তেমনি আরেকটা ফাঁদ প্রযুক্তি। এটার মধ্যে যে লিউর দেওয়া থাকে, এই লিউরে পুরুষ পোকা গুলো এই লিউরে আকৃষ্ট হয়। কারণ হচ্ছে এই লিউরে স্ত্রী পোকার একটা গন্ধ দেওয়া থাকে, সেই স্মেলটা যখন পুরুষ পোকাগুলো পায় তখন কিন্তু এই আপনার এই বোতলের মধ্যে আসে, এই বয়ামে আসে। কিন্তু এই বয়ামের নিচের অংশে দেখুন পানি দেওয়া আছে। পানি দেওয়া এটা কিন্তু আমাদের আপনারা যে কীটনাশক লাগবে না, এটার মধ্যে যদি আপনারা একটু কাপড় ধোয়ার পাউডার অথবা একটু কেরোসিন বা এই ধরনের কিছু মিশ্রিত করে পানিটা দেন, তখন পোকাটা যখন ভিতরে ঢুকবে পানির মধ্যে সে পড়ে যাবে। পানির মধ্যে পড়লে সে পানির থেকে কিন্তু পোকা আর উঠতে পারবে না। এইভাবে সেই পোকাগুলা এখানে পুরুষ পোকাগুলা এই বয়ামের মধ্যে আসে মারা যাবে। যদি পুরুষ পোকা মারা যায় তাহলে স্ত্রী পোকার সাথে তার যে মিলন হওয়ার কথা, যে বংশবৃদ্ধি ঘটায়, সেটা ঘটবে না। তাহলে আপনার পোকার উৎপাদন কমে যাবে এবং সর্বোপরি আপনার ফসলের ক্ষতিটা সে কম করবে। এতে করে আপনারা এটি জৈব পদ্ধতিতে পোকা দমন করতে পারবেন। আর এখানে আমি দেখতে পাচ্ছি আর কয়েকটা আপনার সারের উপাদান আছে, যেটা হচ্ছে কম্পোস্ট সার, এটা হচ্ছে কুইক কম্পোস্ট, এটা হচ্ছে ট্রাইকোডার্মা সার, এটা হচ্ছে খামারজাত সার, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট সার। এগুলো হচ্ছে আপনার রাসায়নিক সারের থেকে সম্পূর্ণ ভিন্ন, কিন্তু এগুলো জমিতে দিলে অত্যাধিক ফসল কিন্তু খুব ভালো হয় এবং আপনারা এগুলো নিজে উৎপাদন করতে পারবেন। এগুলো আপনারা বাড়িতে চেষ্টা করবেন, তাহলে আপনারা আপনাদের ফসলের খরচ কম হবে। মাটি জৈব সার ব্যবহার করলে মাটির উর্বরতা ধরে রাখা যায় এবং মাটিতে যে উপকারী পোকামাকড় গুলো আমাদের আছে সেগুলা রাসায়নিক সারের অতিরিক্ত ব্যবহারের ফলে সেইগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। জৈব সারগুলো যখন ব্যবহার করবেন সেগুলো কিন্তু ধ্বংস হবে না। তাহলে আপনারা এই প্রযুক্তিগুলো ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ।